রব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে জানিয়ে দিয়েছেন, লান ইয়ানালাল্লাহা লুহুমুহা ওয়ালা দিমাউহা
রব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে জানিয়ে দিয়েছেন, লান ইয়ানালাল্লাহা লুহুমুহা ওয়ালা দিমাউহা
ওয়ালাকিন ইয়ানালুহু তাকওয়া মিনকুম কাযালিকা সাখখারাহা লাকুম লিতুকাব্বিরুল্লাহা আলা মা হাদাকুম ওয়া বাশশিরিল মুহসিনিন।
ওয়ালাকিন ইয়ানালুহু তাকওয়া মিনকুম কাযালিকা সাখখারাহা লাকুম লিতুকাব্বিরুল্লাহা আলা মা হাদাকুম ওয়া বাশশিরিল মুহসিনিন।
আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
রব্বুল আলামিন কোরআনুল কারীমের একশো চোদ্দটি সূরার মধ্যে থেকে বাইশ নম্বর সূরা সূরা হজ্জের চৌত্রিশ নং আয়াতের মধ্যে জানিয়ে দিয়েছেন, লা ইয়ানালাল্লাহা লুহুমুহা ওয়ালা দিমাউহা।
রব্বুল আলামিন কোরআনুল কারীমের একশো চোদ্দটি সূরার মধ্যে থেকে বাইশ নম্বর সূরা সূরা হজ্জের চৌত্রিশ আয়াতের মধ্যে জানিয়ে দিয়েছেন, লা ইয়ানালাল্লাহা লুহুমুহা ওয়ালা দিমাউহা।
আল্লাহর কাছে পৌঁছে না কোন পশুর গোশত রক্ত আল্লাহর কাছে পৌঁছে না, বরং তার কাছে পৌঁছে তোমাদের অন্তরের তাকওয়া।
আল্লাহর কাছে পৌঁছে না কোন পশুর গোশত রক্ত আল্লাহর কাছে পৌঁছে না, বরং তার কাছে পৌঁছে তোমাদের অন্তরের তাকওয়া।
কোন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
বলেন তো, আল্লাহ যদি বলতেন বান্দা তুমি কুরবানি দিবা কিন্তু গোশত খাইতে পারবা না, আমাদের অবস্থাটা কি হইতো?
বলেন তো, আল্লাহ যদি বলতেন বান্দা তুমি কুরবানি দিবা কিন্তু গোশত খাইতে পারবা না, আমাদের অবস্থা কি হইতো?
একবার ভাবেন, একটু স্বাভাবিকভাবে ভাবেন যে আল্লাহ যদি বিধান দিত বান্দা কুরবানি দিয়েছিল হাবিল এবং কাবিল, ওরা যেভাবে কুরবানি দিয়েছে কুরবানির গোশত কিন্তু ওরা খায় নাই।
একবার ভাবেন, একটু স্বাভাবিকভাবে ভাবেন, আল্লাহ যদি বিধান দিত বান্দা কুরবানি দিয়েছিল হাবিল এবং কাবিল, ওরা যেভাবে কুরবানি দিয়েছে কুরবানির গোশত কিন্তু ওরা খায় নাই।
ওদের পশুটা আল্লাহর কুদরতিভাবে আসমান থেকে আগুনের উল্কি এসেছে, পশু পুড়ে ভস্ম হয়ে গেছে, যাত্রা ভস্ম হয়ে গেছে, তার কুরবানি কবুল হয়েছে।
ওদের পশুটা আল্লাহর আসমান থেকে আগুনের উল্কি এসেছে, পশু পুড়ে ভস্ম হয়ে গেছে, যাত্রা ভস্ম হয়ে গেছে, তার কুরবানি কবুল হয়েছে।
কোন সুবহানাল্লাহ।
কোন সুবহানাল্লাহ।
যদি আল্লাহ এমন বিধান দিতেন যে পশু কিনবা দুই লক্ষ তিন লক্ষ চার লক্ষ টাকা দিয়ে পশু কিনবা, কিন্তু শর্ত আছে এই গোশত তুমি তোমার পরিবার খাইতে পারতা না।
যদি আল্লাহ এমন বিধান দিতেন যে পশু কিনবা দুই লক্ষ তিন লক্ষ চার লক্ষ টাকা দিয়ে পশু কিনবা, কিন্তু শর্ত আছে এই গোশত তুমি তোমার পরিবার খাইতে পারত না।
আপনারে বলেন তো যে তাহলে কুরবানি দেওয়ার সংখ্যা কি বাড়তো না কমতো?
আপনারে বলেন তো যে তাহলে কুরবানি দেওয়ার সংখ্যা কি বাড়তো না কমতো?
খুবই কমতো, তাই না?
খুবই কমতো, তাই না? খুবই কমতো, তাই না?
বর্তমান কুরবানি ধ্বংস হওয়ার নষ্ট হওয়ার পিছনে আমাদের অনেকগুলি কারণ রয়েছে, যে কারণগুলি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আমলে ছিল এবং নতুন কিছু কারণ বর্তমান আধুনিকতার সাথে মিলিয়ে নতুন নতুন কিছু সমস্যা তৈরি হয়েছে, যে সমস্যাগুলি বর্তমান সমাজে খুব ধারাবাহিক চলমান হয়ে আছে।
বর্তমান কুরবানি ধ্বংস হওয়ার নষ্ট হওয়ার পিছনে আমাদের অনেকগুলি কারণ রয়েছে, যে কারণগুলি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আমলে ছিল এবং নতুন কিছু কারণ বর্তমান আধুনিকতার সাথে মিলিয়ে নতুন নতুন কিছু সমস্যা তৈরি হয়েছে, যে সমস্যাগুলি বর্তমান সমাজে খুব ধারাবাহিক চলমান হয়ে আছে। প্রশ্ন করবেন, এত বছর ধরে কুরবানি দিয়ে আসতেছি, আদৌ কি আমার কুরবানিটা কি হয়েছে কিনা, নাকি কুরবানি নষ্ট হয়ে গেছে?
এত বছর ধরে কুরবানি দিয়ে আসতেছি, আদৌ কি আমার কুরবানিটা কি হয়েছে কিনা, নাকি কুরবানি নষ্ট হয়ে গেছে? আল্লাহ যে সূরা হজের মধ্যে বলেছেন যে তোমাদের কুরবানির পশু রক্ত মাংস কোনো কিছু আল্লাহর দরবারে পৌঁছে না, পৌঁছে কেবল আমাদের অন্তরের তাকওয়া।
আল্লাহ হজের মধ্যে বলেছেন যে তোমাদের কুরবানির পশু রক্ত মাংস কোনো কিছু আল্লাহর দরবারে পৌঁছে না, পৌঁছে কেবল আমাদের অন্তরের তাকওয়া।
আমার অন্তরের মধ্যে একটা যে অন্তরের মধ্যে একটা তাকওয়া রয়েছে, আল্লাহর ভয় রয়েছে, সেই ভয়টা আল্লাহর কাছে পৌঁছে।
আমার অন্তরের মধ্যে একটা যে অন্তরের মধ্যে একটা তাকওয়া রয়েছে, আল্লাহর ভয় রয়েছে, সেই ভয়টা আল্লাহর কাছে পৌঁছে।
কোন সুবহানাল্লাহ।
কোন বন্ধুরা আমার, তাহলে এই কুরবানিটা দিব আল্লাহর জন্য।
তাহলে এই কোরবানিটা দিব আল্লাহর জন্য। তার আরেকটি দলিল কোরআনুল কারীমে রব্বুল আলামিন জানিয়ে দিয়েছেন,
তার আরেকটি দলিল কোরআনুল কারীমে রব্বুল আলামিন জানিয়ে দিয়েছেন,
কুল ইন্না সলাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন।
قل إن صلاتي ونسكي ومحياي ومماتي لله رب العالمين।
নবী হে আপনি বলুন, ইন্না নিশ্চয় আমার নামাজ, ওয়া নুসুকি আমার কুরবানি, ওয়া মাহইয়ায়া আমার হায়াত আমার জীবন, ওয়া মামাতি আমার মউত, লিল্লাহি রাব্বিল আলামিন, আমার সব কিছু হবে ওই রব্বুল আলামিনের জন্য নিবেদিত, যিনি আসমান এবং জমিনের মালিক।
নবী হে আপনি বলুন, ইন্না নিশ্চয় আমার নামাজ, ওয়া নুসুকি আমার কুরবানি, ওয়া মাহইয়ায়া আমার হায়াত আমার জীবন, ওয়া মামাতি আমার মউত, লিল্লাহি রাব্বিল আলামিন। আমার সব কিছু হবে ওই রব্বুল আলামিনের জন্য নিবেদিত, যিনি আসমান এবং জমিনের মালিক।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
এখানেও বলা হয়েছে যে আমার কুরবানি, এটাকে শুধু পশু কুরবানি না, আমরা মনে করি যে গরু মহিষ দুম্বা ভেড়া ছাগল এগুলি নাকি কুরবানি না।
এখানেও বলা হয়েছে যে আমার কুরবানি, এটাকে শুধু পশু কুরবানি না, আমরা মনে করি যে গরু মহিষ দুম্বা ভেড়া ছাগল এগুলি নাকি কুরবানি না।
কুরবানির অনেকগুলি ক্ষেত্র বিশেষ রয়েছে, শাখা প্রশাখা রয়েছে।
কুরবানির অনেকগুলি ক্ষেত্র বিশেষ রয়েছে, শাখা প্রশাখা রয়েছে।
আপনি আপনার সন্তানটাকে দিন শিখাবেন, এটাও এক প্রকার কুরবানি কোন সুবহানাল্লাহ।
আপনি আপনার সন্তানটাকে দিন শিখাবেন, এটাও এক প্রকার কুরবানি কোন সুবহানাল্লাহ।
কারণ আপনি দুনিয়াবি লোভ লালসা, দুনিয়াবি ইনকাম সোর্স, দুনিয়ার যত আরাম হয়েছে সবগুলোকে বিসর্জন দিয়ে ত্যাগ করে কোরবান করে সন্তানকে যখন মাদ্রাসায় দিবেন কোরআন শেখার জন্য, এটাও এক প্রকার কোরবানি কোন সুবহানাল্লাহ।
কারণ আপনি দুনিয়াবি লোভ লালসা, দুনিয়াবি ইনকাম, দুনিয়ার যত আরাম সবগুলোকে বিসর্জন দিয়ে ত্যাগ করে কোরবান করে সন্তানকে যখন মাদ্রাসায় দিবেন কোরআন শেখার জন্য, এটাও এক প্রকার কুরবানি কোন সুবহানাল্লাহ। সুবহানাল্লাহ।
আপনাকে বুঝতে হবে,
আপনাকে বুঝতে হবে,
জানতে হবে, মানার আগে জানতে হবে, জানার পরে মানতে হবে।
জানতে হবে, মানার আগে জানতে হবে, জানার পরে মানতে আছি।
আমার বাবারা বন্ধুরা আমার, কুরবানি মানে পশু জবাই করে, এটার নাম কুরবানি নয়।
আমার বাবারা বন্ধুরা আমার, কুরবানি মানে পশু জবাই করে, এটার নাম কুরবানি নয়।
আমার এই দুনিয়ার আরাম আয়েশ সুখ শান্তি সব কিছুকে বিসর্জন দিয়ে আখিরাতমুখী হয়ে আল্লাহর ইবাদত বন্দেগীতে মশগুল থাকা, এটাও কুরবানি কোন সুবহানাল্লাহ।
আমার এই দুনিয়ার আরাম আয়েশ সুখ শান্তি সব কিছুকে বিসর্জন দিয়ে আখিরাতমুখী হয়ে আল্লাহর ইবাদত বন্দেগীতে মশগুল থাকা, এটাও কুরবানি কোন সুবহানাল্লাহ।
তোমাদের রক্ত মাংসগুলি আমার দরবারে পৌঁছে না, পৌঁছে তোমরা কে কতটা ইখলাস নিয়ে, খুলুসিয়াত নিয়ে, তাকওয়া নিয়ে কুরবানি করো, কে কতটা আল্লাহর সন্তুষ্টি অর্জনের জন্যে কে কতটা নিয়ত সহি করে আমার রাস্তায় কুরবানি দাও, এগুলি আমার কাছে পৌঁছে কোন সুবহানাল্লাহ।
তোমাদের রক্ত মাংসগুলি আমার দরবারে পৌঁছে না, পৌঁছে তোমরা কে কতটা ইখলাস নিয়ে, খুলুসিয়াত নিয়ে, তাকওয়া নিয়ে কুরবানি করো, কে কতটা আল্লাহর সন্তুষ্টি অর্জনের জন্য কে কতটা নিয়ত সহি করে আমার রাস্তায় কুরবানি দাও, এগুলি আমার কাছে পৌঁছে কোন সুবহানাল্লাহ। সুবহানাল্লাহ।
কুরবানি দেওয়ার ক্ষেত্রে আগে আপনাকে নির্বাচন করতে, বাছাই করতে হবে আপনি কার সাথে কুরবানি দিবেন।
কুরবানি দেওয়ার ক্ষেত্রে আগে আপনাকে নির্বাচন করতে, বাছাই করতে হবে আপনি কার সাথে কুরবানি দিবেন।
আপনি সুদখোরের সাথে কুরবানি দিবেন, কুরবানি বরবাদ।
আপনি সুদখোরের সাথে কুরবানি দিবেন, কুরবানি বরবাদ।
বেনামাজির সাথে কুরবানি দিবেন, কুরবানি বরবাদ।
বেনামাজির সাথে কুরবানি দিবেন।
কোনো ব্যক্তি যদি জানতে পারে যে বেনামাজির কুরবানি হবে না, ওই ব্যক্তি যেন দ্রুত নামাজ কায়েম করে নিজে পরে পরিবার সবাইকে নামাজ বানায়, সবার মধ্যে নামাজ কায়েম করে তারপরে যেন সে কুরবানিতে অংশগ্রহণ করে কোন সুবহানাল্লাহ।
যে কোনো ব্যক্তি যদি জানতে পারে যে বেনামাজির কুরবানি হবে না, ওই ব্যক্তি যেন দ্রুত নামাজ কায়েম করে নিজে পরে পরিবার সবাইকে নামাজ বানায়, সবার মধ্যে নামাজ কায়েম করে তারপরে যেন সে কুরবানিতে অংশগ্রহণ করে কোন সুবহানাল্লাহ।
বলে কোন সুবহানাল্লাহ।
গরু কিনতে গেছে নয়নপুর চান্দোলা বাজার, ওই জায়গায় কি মসজিদ নাই?
গরু কিনতে গেছেন নয়নপুর চান্দোলা বাজার, ওই জায়গায় কি মসজিদ নাই?
জোহর আজান হলে কি নামাজ পড়ার জায়গা নাই?
জোহর আজান হলে কি নামাজ পড়ার জায়গা নাই?
তাহলে আপনি একটা সুন্নতে মুআক্কাদা বা ওয়াজিব আমল বলেন, এই আমলের জন্য আপনি ফরজ ছেড়ে দিলেন, তার মানে আপনার নিয়ত ঠিক নাই, আপনার মধ্যে খলুসিয়াত নাই, আপনার মধ্যে তাকওয়া নাই যে আপনি একটা ফরজ ইবাদত ছেড়ে দিচ্ছেন ওয়াজিব সুন্নতে মুআক্কাদা আমল ধরার জন্য।
তাহলে আপনি একটা সুন্নতে মুআক্কাদা বা ওয়াজিব আমল বলেন, এই আমলের জন্য আপনি ফরজ ছেড়ে দিলেন, তার মানে আপনার নিয়ত ঠিক নাই, আপনার মধ্যে খলুসিয়ত নাই, আপনার মধ্যে তাকওয়া নাই যে আপনি একটা ফরজ ইবাদত ছেড়ে দিচ্ছেন ওয়াজিব সুন্নতে মুআক্কাদা আমল ধরার জন্য। ধরার জন্য বিশেষ করে আমি উদারত আহ্বান করব,
বিশেষ করে আমি উদারত আহ্বান করব, যারাই কুরবানি দিচ্ছেন ইনশাআল্লাহ আল্লাহ আপনাদের কুরবানিগুলোকে খলুসিয়াতের সাথে, ইখলাসের সাথে, তাকওয়ার সাথে কবুল করুন, বলছি আমিন।
যারাই কুরবানি দিচ্ছেন ইনশাআল্লাহ আল্লাহ আপনাদের কুরবানিগুলোকে খলুসিয়াতের সাথে, ইখলাসের সাথে, তাকওয়ার সাথে কবুল করুন, বলছে আমিন।
চেষ্টা করবেন নামাজি ব্যক্তির সাথে কুরবানি দেওয়ার জন্য।
চেষ্টা করবেন নামাজি ব্যক্তির সাথে কুরবানি দেওয়ার জন্য।
এক নাম্বার। দুই নাম্বার হলো জেনে শুনে যে ব্র্যান্ডের সুদখোর, সুদ এখন প্রত্যেকটা ঘরে ঘরে প্রবেশ করে গেছে।
এক নাম্বার। দুই নাম্বার হলো জেনে শুনে যে ব্র্যান্ডের সুদখোর, সুদ এখন প্রত্যেকটা ঘরে ঘরে প্রবেশ করে গেছে।
আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, কিয়ামতের পূর্বে এমন একটা সময় আসবে প্রত্যেকটা পরিবারে সুদ ঢুকবে, যদিও সুদ না ঢুকে সুদের বাতাস তার গায়ের মধ্যে লাগবে।
আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, কিয়ামতের পূর্বে এমন একটা সময় আসবে প্রত্যেকটা পরিবারে সুদ ঢুকবে, যদিও সুদ না ঢুকে সুদের বাতাস তার গায়ের মধ্যে লাগবে।
কন্যা নাউযুবিল্লাহ।
কন্যা নাউযুবিল্লাহ।
পাঁচ ভাই পরিবারের সদস্য, দুই ভাই সুদ খায়, তিন ভাই সুদ খায় না।
ভাই পরিবারের সদস্য দুই ভাই সুদ খায়, তিন ভাই সুদ খায় না, দুই ভাইয়ের সুদের টাকা দিয়ে ইন্টারেস্ট লভ্যাংশ দিয়ে ঘরে বাজার সদায় আনা হয়েছে।
দুই ভাইয়ের সুদের টাকা দিয়ে ইন্টারেস্ট লভ্যাংশ দিয়ে ঘরে বাজার সদায় আনা হয়েছে। এখন বাকি তিন ভাইও খাবার অংশগ্রহণ করলো, এখানে সুদ ঢুকে গেল কন্যা আউযুবিল্লাহ।
এখন বাকি তিন ভাই খাবার অংশগ্রহণ করলো, এখানে সুদ ঢুকে গেল কন্যা আউযুবিল্লাহ।
বুঝতে পেরেছেন?
বুঝতে পেরেছেন?
আল্লাহ নবীর কথা সত্য।
আল্লাহ নবীর কথা সত্য।
যিনি কোরআন দিয়ে কথা বলেন তিনি সত্য কথা বলেন, যিনি কোরআন দিয়ে বিচার ফয়সালা করেন তিনি সঠিক বিচার করেন।
যিনি কোরআন দিয়ে কথা বলেন, তিনি সত্য কথা বলেন, যিনি কোরআন দিয়ে বিচার ফয়সালা করেন তিনি সঠিক বিচার করেন।
কোন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
তাহলে জেনে শুনে যেই ব্যক্তিগুলো ব্র্যান্ডের সুদখোর তাদের সাথে কুরবানি না দেওয়াটাই ভালো।
তাহলে জেনে শুনে যে ব্যক্তিগুলো ব্র্যান্ডের সুদখোর তাদের সাথে কুরবানি না দেওয়াটাই ভালো।
পারলে এককভাবে কোরবানি দিবেন।
পারলে এককভাবে কুরবানি দিবেন।
আবার আসুন, ছাগলের মাংস খায় না অনেকে, এখানেও একটা সমস্যা তৈরি হলো কোরবানি নষ্ট হওয়ার পিছনে।
আবার আসুন, ছাগলের মাংস খায় না অনেকে, এখানেও একটা সমস্যা তৈরি হলো কুরবানি নষ্ট হওয়ার পিছনে।
আপনি কি গোশত খাওয়ার জন্য কোরবানি দিবেন?
আপনি কি গোশত খাওয়ার জন্য কুরবানি দিবেন?
এখানে তো প্রমাণ করে দিলেন যে ছাগলের গোশত আমার ছেলে মেয়ের স্ত্রী খায় না, তার মানে আপনার নিয়ত সঠিক না, আপনার কোরবানি নষ্ট হয়ে যাবে।
এখানে তো প্রমাণ করে দিলেন যে ছাগলের গোশত আমার ছেলে মেয়ের স্ত্রী খায় না, তার মানে আপনার নিয়ত ঠিক না, আপনার কুরবানি বড় নষ্ট হয়ে যাবে।
আপনি তো কোরবানি দিবেন আল্লাহর সন্তুষ্টি, রাজি আর খুশির জন্য।
আপনি তো কোরবানি দিবেন আল্লাহর সন্তুষ্টি রাজি আর খুশির জন্য।
যেহেতু আপনি ভালো লোক সমাজে খুঁজে পাচ্ছেন না, ভেজালে ভরপুর, আপনার কোরবানিটার মধ্যে কোনো ত্রুটি না থাকে, কোনো খুঁত না থাকে, আপনার কোরবানিটা তো সঠিক হয়, এজন্য তো আপনার ছাগল কোরবানি দিচ্ছেন।
যেহেতু আপনি ভালো লোক সমাজ খুঁজে পাচ্ছেন না, ভেজালে ভরপুর, আপনার কোরবানিটার মধ্যে কোনো ত্রুটি না থাকে, খুঁত না থাকে, আপনার কোরবানিটা সঠিক হয়, এজন্য তো আপনি ছাগল কোরবানি দিচ্ছেন।
তার মানে কি যে ছাগলের গোশত খায় না বলে ছাগল কোরবানি দিবেন না, আবার পশুর গোশত অনেকে খায় না বলে ওটা দিবেন না।
তার মানে কি যে ছাগলের গোশত খায় না বলে ছাগল কোরবানি দিবেন না, আবার পশুর গোশত অনেকে খায় না বলে ওটা দিবেন না।
আবার অনেকে মনে করে যে আবালে গোশত ভালো হয়, আবাল করে গোশত খুব সলিড হয়।
আবার অনেকে মনে করে যে আবালে গোশত ভালো হয়, আবাল করে গোশত হয়, তাহলে বলেন তো, আপনারাই বলেন তো আমাদের নিয়তগুলো কি সঠিক আছে?
তাহলে বলেন তো, আপনারাই বলেন তো আমাদের নিয়তগুলো কি সঠিক আছে?
সঠিক আছে?
এবার আসেন, গরু কিনতে গেলেন পাঁচজন ছয়জন শেয়ারে, একজনে এই গরু দেখে আরেকজন এই গরু দেখে, একজনে বলে এটাতে গোশত বেশি হবে, আরেকজনে বলে এটাতে গোশত কম হবে, আরেকজনে বলে এটার বুড়ি বেশি হবে, আরেকজনে বলে এটার কলিজাটা ছোট হবে।
এবার আসেন, গরু কিনতে গেলেন পাঁচজন ছয়জন শেয়ারে, একজনে এই গরু দেখে আরেকজন এই গরু দেখে, একজনে বলে এটাতে গোশত বেশি হবে, আরেকজনে বলে এটাতে গোশত কম হবে, আরেকজনে বলে এটা ভুঁড়ি বেশি হবে, আরেকজনে বলে এটা কলিজা ছোট হবে।
কন্যা আউযুবিল্লাহ।
না,
কুরবানির ক্ষেত্রে এমন করা যাবে না।
কুরবানির ক্ষেত্রে এমন করা যাবে না।
কুরবানির পশু হবে সুন্দর, তারপর তাজা এবং দেখতে খুব চমৎকার এমন পশু।
কুরবানির পশু হবে সুন্দর, তাজা এবং দেখতে খুব চমৎকার।
আল্লাহ রাব্বুল আলামিন আমাদের কোরবানির মধ্যে খলুসিয়াত বাড়িয়ে দিন।
আল্লাহ রাব্বুল আলামিন আমাদের কোরবানির মধ্যে খলুসিয়াত বাড়িয়ে দিন।
কোরবানির পশু জবাই করতে গিয়ে আমরা অনেকে মাতব্বরি করে ফেলি।
কোরবানির পশু জবাই করতে গিয়ে আমরা অনেকে মাতব্বরি করে ফেলি, নিজের পশু নিজে জবাই করা ভালো আলহামদুলিল্লাহ, কিন্তু পশু জবাই করতে কিছু মাসআলা রয়েছে।
নিজের পশু নিজে জবাই করা ভালো আলহামদুলিল্লাহ, কিন্তু পশু জবাই করতে কিছু মাসআলা রয়েছে। আপনি খুব শক্তিশালী সাহসী বীর পুরুষ, আপনি নিজের পশু জবাই করবেন, তার মানে এই না পশুটা যেভাবে মনে চায় সেভাবে জবাই করবেন।
আপনি খুব শক্তিশালী সাহসী বীর পুরুষ, আপনি নিজের পশু জবাই করবেন, তার মানে এই না পশুটা যেভাবে মনে চায় সেভাবে জবাই করবেন।
পশুকে জবাই করতে হবে খুব ইনসাফের সাথে।
পশুকে জবাই করতে হবে ইনসাফের সাথে।
আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, তোমরা যখন পশু জবাই করবে এমনভাবে জবাই করবে যেন পশুর প্রতি কোনো জুলুম না হয়।
আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, তোমরা যখন পশু জবাই করবে এমন ভাবে জবাই করবে যেন পশুর প্রতি কোনো জুলুম না হয়।
কোন আল্লাহু আকবার।
কোন আল্লাহু আকবার।
আপনি পশুটা বাঁধতে গেছেন, তখন আপনাকে ইনসাফ করতে হবে, আমার এই পশুটা বাঁধতে গিয়ে যেন পশুটা কোনো জুলুমের শিকার না হয়, এই পশুটা বাঁধতে গিয়ে যেন অমানবিক কোনো আচরণ না হয়।
আপনি পশুটা বাঁধতে গেছেন, তখন আপনাকে ইনসাফ করতে হবে, আমার এই পশুটা বাঁধতে গিয়ে যেন পশুটা কোনো জুলুমের শিকার না হয়, এই পশুটা বাঁধতে গিয়ে যেন অমানবিক কোনো আচরণ না হয়।
খুব আদবের সাথে, এখলাসের সাথে আল্লাহকে ভয় করে, আল্লাহর উপর তাওয়াক্কুল করে, খুব নিয়তটাকে সহি করে এইভাবে পশুটাকে বাঁধতে হবে।
খুব আদবের সাথে, ইখলাসের সাথে আল্লাহকে ভয় করে, আল্লাহর উপর তাওয়াক্কুল করে, খুব নিয়তটাকে সহি করে এইভাবে পশুটাকে বাঁধতে হবে।
আজকে এই পশুর জায়গায় যদি আমি হতাম তাহলে কতই না কষ্ট হতো, এই পশুটা তো কষ্ট পাবে।
আজকে এই পশুর জায়গায় যদি আমি হতাম তাহলে কতই না কষ্ট হতো, এই পশুটা তো কষ্ট পাবে।
ও আল্লাহ, তুমি আমার কুরবানি কবুল করে, মানে মনে মনে এরকম কল্পনা জল্পনা রাখবেন সব সময়।
ও আল্লাহ, তুমি আমার কুরবানি কবুল করে, মানে মনে মনে এরকম কল্পনা জল্পনা রাখবেন সব সময়।
কুরবানি পশু যখন বাঁধবেন বা চিল্লা চিল্লি হই হুল্লা হাসাহাসি করা যাবে না।
কুরবানি ভিডিও করবেন না বা চিল্লা চিল্লি হই হুল্লা হাসাহাসি করা যাবে না।
পশুটা যখন জবাই করা হয় খুব খুব আবেগ নিয়ে জবাই করা হয়, এখানে মজার বিষয় না।
পশুটা যখন জবাই করা হয় খুব খুব আবেগ নিয়ে জবাই করা হয়, এখানে মজার বিষয় না।
এবং যারা নিজেরা পশু জবাই করতে পারবেন আলহামদুলিল্লাহ আপনারা জবাই করবেন।
এবং যারা নিজেরা পশু জবাই করতে পারবেন আলহামদুলিল্লাহ আপনারা জবাই করবেন, মাসআলা মাসালাগুলি একটু জেনে নেবেন ইনশাআল্লাহ।
মাসআলা মাসালাগুলি একটু জেনে নেবেন ইনশাআল্লাহ। এবং এমন কথা যেন না হয় যে কোরবানির পশু কুরবানি করতে গিয়ে একজনের ভাগে গোশত কম পড়ছে, একজনের ভাগে বেশি পড়ছে, এই বিষয়গুলো যেন না হয়।
এবং এমন কথা যেন না হয় যে কোরবানির কোরবানি করতে গিয়ে একজনের ভাগে গোশত কম পড়ছে, একজনের ভাগে বেশি পড়ছে, এই বিষয়গুলো যেন না হয়।
কোরবানির পশু যেখানে সেখানে ময়লা ফালানো যাবে না।
কোরবানির পশু যেখানে সেখানে ময়লা করা হবে।
আজকে কোরবানি সংক্রান্ত যাই কিছু বলেছে আল্লাহ তাআলা কবুল করুন, বলছে আমিন।
আজকে কোরবানি সংক্রান্ত যাই কিছু বলেছে আল্লাহ তাআলা কবুল করুন, বলছে আমিন।
ক্বালু সুবহানাকা লা ইলমা লানা ইল্লা মা আল্লামতানা।
ক্বালু সুবহানাকা লা ইলমা লানা ইল্লা মা আল্লামতানা।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
আসসালামু আলাইকুম।